ভাই, আমি অসুস্থ, বেশি কথা বলতে পারবো না। তোমরা বাঙালিরাই অজাত কুজাত বেঈমান, নিমক হারাম, ছোট লোক, মীরজাফরের বংশধর। যে লোকটি সারা জীবন নিজের জীবন বাজি রেখে যুদ্ধ করে, লড়াই করে সতেরো বছর জেল খেটেছে, তার জীবন যৌবন ধ্বংস করেছে, শেষ করেছে, সে সপরিবারে নির্মমভাবে তাকে হত্যা করেছিস, তার মেয়েকে চক্রান্ত করে ক্ষমতাচ্যুত করেছিস, পাঁচ হাজারের উপর পুলিশকে হত্যা করেছিস, এটার নাম দিয়েছিস অভ্যুত্থান। এটা কোনো গণ অভ্যুত্থান কিছুই হয়নি। কিছু রাজাকার আলবদর আল শামস এবং তাদের উত্তরসূরি সরি নব্য রাজাকাররা পুলিশ, মিলিটারি, বিশেষ করে সেনাবাহিনীর ভিতরে গ্রুপ সৃষ্টি করে বিভিন্নভাবে অজাত কুজাত ছোট লোক, নেড়ি কুত্তা, রাস্তার নেড়ি কুত্তা কিছু ধরাই না, ছাত্র নামধারী, এদের মধ্যে ছাত্র শতকরা নব্বই জন ছাত্র ছিল না, আমি জানি। ভুয়া আইডেন্টিটি কার্ড বানাইছে, বহিরাগত গুন্ডা বদমাইশ, টাউট বাটপার, সোজা কথায় একাত্তরে পরাজিত ঘাতক রাজাকার আল বাদর আল শামসরা চক্রান্ত করে মিলিটারি কুক করেছে এবং শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে ভারতে পাঠিয়ে দিয়ে এসেছে। তাও ধন্যবাদ জানাই সেনাপ্রধানকে, তিনি জাতির জনকের কন্যা আমার প্রিয় হাসু আপাকে, মাননীয় প্রধানমন্ত্রীকে নিরাপদে ভারতে পৌঁছিয়ে দিয়েছেন। আমার প্রিয় হাসু আপা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, তিনি কোনো পদত্যাগ করেন নাই। বাংলার মানুষ, তোমরা জেগে ওঠো, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও। হে বাঙালি, বাঙালি কখনো অন্যায়ের সাথে আপোষ করেনি। বাঙালি বীরের জাতি, যুদ্ধ করে আমরা এদের স্বাধীন করেছি তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, হাজার হাজার লক্ষ লক্ষ ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়ার বিনিময়ে আমরা এদেশকে স্বাধীন করেছি। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম পৃথিবী থেকে মুছে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। হে ভাতাখোর মুক্তিযোদ্ধারা, তোদেরকে আমি ধিক্কার জানাই। তোরা ভাতাখোর মুক্তিযোদ্ধা, জেগে ওঠো, অন্যায়ের প্রতিবাদ করো। এই দুরাচার অসভ্য রাজাকারের গোষ্ঠী রাজাকার কুখ্যাত ধান্দাবাজ আমেরিকান সাম্রাজ্যবাদের পাঁচাটা কুকুর খুনি ইউনুসকে ঝাড়ু মেরে ক্ষমতাচ্যুত করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।